তুমি অসীম, তুমি মহান, গড়েছো তুমি এই পৃথিবী জাহান। তুমি অসীম, তুমি মহান, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লেখি। হো, গড়েছো তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান, গড়েছো তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, আল্লাহ বিকলবিন সালিম। তোমার ধন সম্পদ, তোমার টাকা পয়সা, তোমার গাড়ি বাড়ি, এমনকি তোমার সন্তান সন্ততি কিয়ামতের ময়দানে তোমার বিশেষ কোনো উপকারে আসবে না। তবে হ্যাঁ, সন্তানকে যদি সেই রকম বানাইতে পারে, সন্তান যদি আলেম হয়, সন্তান যদি হাফেজ হয়, সন্তান যদি আলেম হাফেজা হয়, এটার কথা ভিন্ন। না হলে এই সন্তান কিয়ামতের ময়দানে বিশেষ কোনো উপকারে আসবে না। কথা বলে ঠিক কিনা? এই জন্য বন্ধুরা আমার, কে কোন উসিলায় মাপ পাবো আমরা কেউ জানি না। আজকের এই দানটা কিয়ামতের ময়দানে হয়তো নাজাতের উসিলা হয়ে যাইতে পারে। আল্লাহ কে কোন উসিলায় মাপ পাবে জানি না। বলেন, 20,000 টাকা কে দেবেন? আল্লাহ কারে কবুল করবে? আল্লাহ, আল্লাহ আপনার কোন বান্দা কবুল হবে জানি না। দিয়া ধন বুঝে মন কেড়ে নিতে কতক্ষণ। দেন 20,000 টাকা, বেশি টাকা না, একই নিয়মে ভাগ ভাগ করিয়া দিয়েন। কে দেবেন? কি নাম? আল্লাহ, তাড়াতাড়ি বলতে হবে, তাড়াতাড়ি বলতে হবে। যত তাড়াতাড়ি দেবেন প্রধান বক্তারে তত তাড়াতাড়ি মাঠে পাবেন। তাড়াতাড়ি বলেন, 20,000 টাকা কে দেবেন? নারায়ে তাকবীর। আমার মুরব্বী বাবাজি, 20,000 টাকা, কি নাম বাপ? আল্লাহ, জনাব রুহুল আমিন সাহেব 20,000 টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ, দাড়ি পাকা মুরব্বী, মনে হয় আব্বা আম্মা দুনিয়ায় আসেনি। আয় হায় রে, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ, মুরব্বী মানুষ, তারপর বলে মা বাবা আছে, এটা তো ওভার নিয়ামত, এ কথা বলেন না কেন? আল্লাহ তার মা বাবাকে আরো হায়াতান তৈয়বা দান করেন, ঈমান ও আমলের সাথে দীর্ঘজীবী করেন। আমার বাবাজি মুরব্বী মানুষটাকে আল্লাহ লম্বা চড়া আরো হায়াতান তৈয়বা দান করেন। আল্লাহ সন্তান সন্ততি নাতি নাতকর সকলকে দ্বীনের সহি বুঝ দান করেন। আল্লাহ দ্বীন ও দুনিয়ার ভালাই কল্যাণ দান করে, সকলে বলেন আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ দান সদকা যারা করতেছে মালিক, মক্কা মদিনা না দেখাইয়া কবরে নিয়েন না আল্লাহ। আর একজন আল্লাহ।